মুক্তির পর থেকেই মানুষের মনে জায়গা করে নিয়েছে নতুন বাংলা ছবি অপ্রকাশিত। রবিবার শহরের এবং শহরতলির বিভিন্ন হল ছিল হাউসফুল। বর্তমান পরিস্থিতিতে অপ্রকাশিত সিনেমার গল্প মন কেড়ে নিয়েছে আম জনতার। সিনেমার পরিচালক সোহম আচার্য এর আগে কি কারণে অর্ডার সাপ্লাইয়ের মতো একাধিক ছোট ছবি তৈরি করলেও বড় পর্দার জন্য ছবি এই প্রথমবার। অপ্রকাশিততে মুখ্য ভূমিকায় রয়েছেন জয় সেনগুপ্ত, আরিয়ান ভৌমিক, দেবলীনা দত্ত এবং লামা হালদারের মতন টলিপাড়ার একাধিক জনপ্রিয় মুখ। সাইকো থ্রিলার ঘরানার এই ছবির কেন্দ্রে রয়েছে অমিত দত্ত নামের এক জনপ্রিয় লেখক। থ্রিলার রচনায় যিনি সুপ্রসিদ্ধ। তবে দেখা যায় তিনি যে রহস্য উপন্যাস লিখছেন তারপর ঠিক সেভাবেই একের পর এক খুন হতে থাকে শহর জুড়ে। কে বা কারা চালায় এই হত্যালীলা? কেনই বা একের পর এক স্রেফ অমিত দত্তের লেখা জনপ্রিয় সব উপন্যাসের নৃশংস হত্যার অনুকরণে তারা এই হত্যালীলা চালায়? তারা কি শুধুই অমিত দত্ত এর ভক্ত, নাকি এর নেপথ্যে রয়েছে আরো গভীর কোনো বিষয়? তার সন্ধান শুরু করেন জয় নামের এক সাংবাদিক। সেই নিয়েই এগিয়েছে গল্প। অমিত দত্তের ভূমিকায় রয়েছেন জয় সেনগুপ্ত, জয়ের চরিত্রে রয়েছেন আরিয়ান। থ্রিলার ধর্মী ছবি হলেও এতে রয়েছে একটি গান। গীতিকার এবং সুরকার দুয়েরই দায়িত্ব একা হাতে সামলেছেন পরিচালক সোহম আচার্য।
I am the creator, I am the writer.
আরে ওই মহিলা কি বললো, কি লিখলো, তাতে কি প্রমাণ হয় স্যার? আপনি কেন তো পারছেন? আপনি লিখুন না।
এটা গায়ের জোরে জেতার লড়াই নয়, বুদ্ধির লড়াই, মাথা দিয়ে খেলতে হবে।
যে গল্পটা, সেই গল্পের মধ্যে একটা গল্প আছে যেটা মানে প্রতিটা মুহূর্তে পড়তে পড়তে যা রহস্য আছে, যেটা দেখতে দেখতে সেই রহস্যটা খুলবে। তাই মানে পুরো ব্যাপারটাই অপ্রকাশিত মোড়কে রাখা হয়েছে। দর্শক যখন দেখবে তখন আস্তে আস্তে জানতে পারবে এবং রিভিল হবে আর কি, সেই জন্যই রাখা।
যে কোনো ছবির ক্ষেত্রে একটা সামাজিক বার্তা থাকে, এই ছবিটার মাধ্যমে ঠিক কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, সামাজিক বার্তা একটাই হচ্ছে, সেটা হচ্ছে যে কখনোই মানে এক্সপ্লয়েট করে বা কারুর কৃতিত্ব নিজের নামে এ করে যত বড়ই হওয়া যাক না কেন, কিন্তু সেটা বেশি দিন সেটা স্থায়ী হয় না। সেটা কিন্তু মানে একবার না একবার ধরা পড়বে এবং যখন সেটা ধরা পড়বে তখন তার পতন অনিবার্য আর কি।
মানে যেভাবে এরকম ছবিটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, কারা কারা রয়েছেন ছবিতে?
ছবিতে রয়েছেন জয় সেনগুপ্ত, আরিয়ান ভৌমিক, দেবলীনা দত্ত, লামা হালদার, এনারাই রয়েছেন মেন মুখ্য চরিত্রে।
বর্তমানে সবাই ওটিটির ওপরেই একটু নির্ভরশীল। আমরা দেখেছি যে হলমুখী বাঙালি হতে চায় না, তবুও আজকে বেশ এরকম বৃষ্টি উপেক্ষা করে অনেকেই এসেছে, কতটা ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ, একদম খুবই ভালো লাগছে, কারণ আমরা সারা বছর ধরে খাটি, মানে একটা ছবি বানাবার পেছনে প্রচুর পরিশ্রম, শুধু আমার একার না, এটা একটা দলগত টিম ওয়ার্ক আর কি। তো সেখানে আমাদের সবারই প্রত্যাশা থাকে যে ছবিটা যখন হলে বেরোবে, যখন সিনেমা প্রেক্ষাগৃহে বেরোবে, তখন সব মানুষ এসে দেখবে। তো যখন সেই মানুষগুলোকে দেখা যায় যে দেখছে, সেটা একটা বড়, সব থেকে বড় প্রাপ্তি আর কি। খুব ভালো লাগে।
কিছু অভিজ্ঞতা, মানে ছবি করার সময় তো বেশ
হ্যাঁ, ছবি করার সময় অনেক রকম অভিজ্ঞতা আছে যে করবার সময় মানে আর্টিস্ট মানে সবাইকে পাওয়া, ইয়ে করা, মানে ফার্স্ট ছবিটা যখন করবো তখন তার মানে ফান্ড অ্যারেঞ্জ করা, সব কিছুর ব্যাপারে যেহেতু আমার প্রথম কাজ ছিল, তার প্রতিটা পদে পদেই বাধা পেয়েছি, কিন্তু মানে ভগবানের আশীর্বাদে বা সবার সাপোর্টে সেই জায়গাগুলোকে অতিক্রম করে আজকে ছবিটা হল পর্যন্ত নিয়ে আসতে পেরেছি।
পুজোর প্রাককালে এরকম একটা ভাবনা বা আপনার কাছে আজকের দিনটা খুব স্পেশাল।
খুবই স্পেশাল, খুবই স্পেশাল। কারণ হচ্ছে যে ছবি মানে এটা আমার প্রথম ছবি, তো সেক্ষেত্রে সেটা যে ছবিটা হলে মানুষ এসে দেখবে এবং তারা যখন দেখতে পাচ্ছি যে পাবলিক রিয়াকশানে তারা ভালো বলছে, তাদের খুবই ভালো লেগেছে, তো এটাই একটা মানে পরের কাজ করার জন্য একটা আলাদা উৎসাহ বা অনুপ্রেরণা যোগায়।
কি আজকে হল ভর্তি লোক রয়েছেন, প্রায় হাউসফুল বলা যেতে পারে, কতটা অনুভূতি, কতটা ভালো লাগে?
হুম হুম এটা এর থেকে বড় পাওনা কিছু নেই। এটাকে কোনো টাকা পয়সা দিয়ে মানে পরিমাপ করা যাবে না। মানে একটা হলে যদি দেখা যায় যে হাউসফুল বা মানুষ ভর্তি আছে, ইয়ে আছে, তো এটাই তো সবথেকে বড় প্রাপ্তি। এটার জন্য তো বানানো, যে ছবিটা যেটা বানালাম সেটা মানুষের আগ্রহ কতটা, সেটা মানুষ কতটা এনজয় করছে, এটা একটা বিশাল প্রাপ্তি।
আগামী দিনে নতুন কিছু ভাবনা রয়েছে?
হ্যাঁ, একটা নতুন ছবি আসতে চলেছে, আমাদের নভেম্বরেই শ্যুট হবে। তো আমাদের প্রি প্রোডাকশন কমপ্লিট হয়ে গেছে। তো দর্শকদের বলছি যে একটু ওয়েট করুন, হ্যাঁ, একটা ভালো কাজ আমরা আবার করতে চলেছি।
আমার তো খুবই ভালো লাগছে, যেহেতু এটা আমার প্রথম কাজ, আর এই সিচুয়েশনের মধ্যে আমরা এক্সপেক্ট করিনি যে এত মানুষ আমাদেরকে ভালোবাসবে, মানে ছবিটাকে ভালোবাসবে, তো সেই হিসেবে ভালোই লাগছে।
আগামী দিনে ভাবনা কিছু রয়েছে?
আর আগামী দিনে অবশ্যই ভাবনা রয়েছে।
আগামী দিনে কোনো ভাবনা রয়েছে?
ওটিটির একটা দর্শক হয়, হলের একটা দর্শক হয়। তো এই করোনার পর থেকে আমরা দেখেছি যে ম্যাক্সিমাম অডিয়েন্সকে আমরা মানে মানে অনেককেই মানে কি হয়েছে, ওটিটিতে শিফট হয়ে গেছে। তো তারা মোবাইলে যখন কোনো কিছু দেখতে পাচ্ছে, সে হলের মজাটা পাচ্ছে না। হলের যে ডলবি 5.1-এর যে সাউন্ড, বড় স্ক্রিন, সেটার জন্যই ছবি।
সেই জায়গা দাঁড়িয়ে একটা প্রায় রেভলিউশনের জায়গায় আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, দাঁড়িয়ে রয়েছি।
রাইট।
কিভাবে তাদেরকে কামব্যাক করানো যায়, কিছু থাকছে আপনার এই বইটাতে স্পেশাল কিছু, যাতে সবাই আবার আসবেন এই বইটা দেখতে?
বইটা একবার যদি কেউ আসে তাহলে সে রেকমেন্ড করবে বা তারাও আসবে দেখতে। তার কারণ হচ্ছে যে ছবিটা বসিয়ে রাখার মতো, ছবিটাই যেরকমভাবে সাসপেন্স ধরে রাখা হয়েছে, যে থ্রিলটা আছে, সেটাই একটা নতুন চমক।
গানটা আলাদা রকম, গানটা সিচুয়েশনাল সং, এরকম নয় যে কমার্শিয়াল ফিল্মে যেরকম হয় যে চারটে আলাদা বা তিনটে আলাদা করে গান থাকে, সেটা নয়, এটা সিচুয়েশনে ইউজ করা হয়েছে।
খুব ভালো, এখনো পর্যন্ত ইন্টারভেল পর্যন্ত দেখা হয়েছে, কিন্তু তাতে মানে বেশ রহস্য রহস্য গন্ধ, খুব সুন্দর হয়েছে। বেশ এরকম অ্যাডভেঞ্চার টাইপের মানে ফিল্ম দেখতে আমরা সবাই খুব পছন্দ করছি।
ছবিটা দেখে কেমন লাগছে?
ভালো, যথেষ্ট ভালো। প্রথম প্রথম একবার এটা বুঝতে একটু অসুবিধা আছে কী ব্যাপার, কিন্তু এখন যত দেখছি রহস্য বেশ সুন্দর লাগছে। প্রতি বইটা দেখে বা সবার সাথে এটা দেখা যাওয়ার মতো বই, আর নতুনত্ব কিছু জানবার মতো জায়গাটা আছে বা নতুন ইয়ের মতো আছে, সত্যি ভালো লেগেছে।
দেখছি বইটা সত্যি খুব মানে আমাদের যে রিয়েল লাইফটাকে তুলে ধরা হয়েছে, তার জিনিস সেই বেসে জিনিসটাকে তৈরি করা হয়েছে। সত্যি খুব ভালো বইটা হচ্ছে। যতক্ষণ এখন অবধি দেখেছি ইন্টারভেল অবধি ওর লাইফ হিস্ট্রিটা খুব ভালো, জিনিসটা আমাদের খুব ভালো লাগছে। মানে সকলে, হ্যাঁ নিশ্চয়ই বলবো, যাতে এই জিনিসটা থেকে তারা নিজেদের লাইফটাকেও বুঝতে পারে যে কেমন করে তার লাইফটাকে তৈরি করতে হবে। কেন
এই মুহূর্তে কার ক্যারেক্টারটা বেশি ভালো লাগে?
যে ভিলেন আছে তার যে মানে ভিলেনের চরিত্র কেমন, সে সামনে সকলের সামনে খুব ভালো, কিন্তু তার মুখোশের আড়ালে সে কেমন কি হতে পারে সেটা যাতে মানুষ বুঝতে পারে যে সকলের ফেস সামনে কিন্তু ভালো হয় না, তাকে বুঝতে হবে।
কেমন লাগলো বইটা?
খুব ভালো লাগছে।
পুজোর আগে এরকম একটা ছবি এসে জমজমাট।
হ্যাঁ, খুবই ভালো। আর ওই যে বাস্তব যেটা হচ্ছে, যে রিয়েলে যেরকম থাকে মানুষের সেরকম থাকে না, ওটাই দেখতে পাচ্ছি।
খুব ভালো লেগেছে বইটা, একটা একটাও সুন্দর। এটা একদমই সাধারণ মেয়েরা যারা, ওদের পক্ষে একদমই মানে বলতে গেলে ঠিকই যে যাকে বলে যে একদমই ভালো, মানে এটা বাস্তবে একদম ভালোই দেখাচ্ছে অনেক।
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে বইটা। গল্পটা তো ভীষণই ভালো লাগছে, বড্ড ইউনিক লাগছে গল্পটা, তো আমার তো ভীষণই ভালো লেগেছে। হ্যাঁ, ইন্টারভেলের আগে এই যে সাসপেন্সটা রয়েছে এটাই বেশ ভালো লাগছে। এর পরের সিনগুলো কি হবে সেটার জন্য দৃঢ়ভাবে আমরা অপেক্ষায় রয়েছি। সবাই যাতে এসে বইটা একবার দেখে।
আমরা সবাই ফ্যামিলি নিয়ে এসেছি। আমার বইটা দেখতে ভীষণ ভালো লাগছে। এখনো পর্যন্ত বইটা যতটুকু দেখেছি ততটুকু খুবই ভালো লেগেছে, যেহেতু বাস্তব জিনিসটাকে নিয়ে ধরেছে, সেই জন্য আমার খুব ভালো লেগেছে।
Bureau report, Channel 10।